আপনি যে এই যে আপনি ঘোরাঘুরি করছেন, আপনার অনুভূতি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
যশোর জেলায় তাপমাত্রা দেখুন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি।
আচ্ছা, এই যে আপনি এই যে রান্না করছেন, এটা আসলে কি আয়োজনের জন্য রান্না করছেন?
তখন কিন্তু যশোরে অনেক জায়গায় টিউবওয়েলে পানি ওঠা কিন্তু বন্ধ হয়ে যায়। আর এই বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু বাড়িয়ালি গ্রামের বড় মসজিদ জামে মসজিদ পশ্চিম পাড়ার এই যে জামে মসজিদের কিন্তু টিউবওয়েলে পানি ওঠা বন্ধ হয়ে যায়, মুসল্লিদের উজু করার অনেক কষ্ট হয়ে যায়। এই মসজিদের মোটরে যখন পানি ওঠে না তখন মুসল্লিরা যখন উজু করতে কষ্ট পায়, অনেক জায়গা থেকে উজু করে নামাজ পড়তে আসে, এই কষ্ট থেকে তখন কিন্তু বাড়িয়ালি গ্রামের যুবক ছেলেরা তারা কিন্তু উদ্যোগ নেয় যে এই মসজিদে একটি কিন্তু তারা সাবমার্সেল পুঁতে দেবে, আর এই সাবমার্সেলের মাধ্যমে পানি উঠবে এবং সবাই এই মসজিদে এসে উজু করতে পারবে। তখনই কিন্তু শুরু করে তাদের কার্যক্রম। আর এই কার্যক্রমের সহযোগিতা করেন বাড়িয়ালি গ্রামের মেম্বার রাজু আহমেদ, তিনিও কিন্তু এই যুবকদের সাথে সঙ্গ দেন সাবমার্সেল কেনার জন্য। তখন যুবকরা ভাবে শুধু এই সাবমার্সেলে না, সাবমার্সেল পোতার সাথে সাথে এই মসজিদের মুসল্লিদেরকে একটু নাস্তার ব্যবস্থা করা হবে, তাবারকের ব্যবস্থা করা হবে। তখন কিন্তু আয়োজন করা হয় খিচুড়ি। এই খিচুড়ি যখন আয়োজন করা হয় তখন কিন্তু যুবক ছেলেপেলে সবাই রান্না করার জন্য ব্যস্ত হয়ে যায়। ওদিকে সাবমার্সেল পোতার কাজ, এদিকে কিন্তু রান্না বান্নার কাজ। আর এই রান্না বান্না এত সুন্দর, এত টেস্ট হয়েছে, যুবক ছেলেপেলে কিন্তু বারবার তারা চেক করছে যেন এই খিচুড়িটা বিরিয়ানির চাইতেও কিন্তু বেশি স্বাদ হবে।
আসলে খুবই স্বাদ মনে হচ্ছে আপনাদের খাওয়া দেখে।
এই জন্য কিন্তু বারবার তারা চেক করছে।
আসলে কেমন লেগেছে?
এই খিচুড়িটা এমন স্বাদ হয়েছে যে মুরব্বী বাড়ি এক প্লেট থেকে হাফ প্লেট ভাত খাইতে পারে না, সে মুরব্বী কিন্তু মসজিদে এসে খিচুড়ি কিন্তু দুই থেকে তিন প্লেট খেয়ে ফেলেছে।
আসলে
আসলে সেই মহান রব্বুল আলামিনের নিয়ামত এটা। আর এই যুবক ছেলেপিলের উদ্যোগেই কিন্তু শুরু হয়ে গেছে সাবমার্সেল পোতার কাজ এবং খিচুড়ি রান্নাবান্নার কাজ। এই খিচুড়িটা এত সুন্দর লেগেছে যে বিরিয়ানিও কিন্তু এর কাছে ফেল।
আসলে যে আসলে একটা ফাঁকিবাজ। আসলে প্রথমে আসলে কোনো কাজে ছিল না, আসলে যেই রান্না হয়ে গেছে সেই চলে এসেছে।
সহজেই এরকম রান্না কোনো ডেকোরেটারি করতে পারবে না এই যুবক ছেলেপিলে যেভাবে তারা রান্না করেছে। আসলে এই যুবক ছেলেপিলে যে এখানে খেটেছে এটাও না, এদের সাথে কিন্তু এই বাড়িয়ালি গ্রামের মুসল্লিরা, মুরব্বীরা তারাও কিন্তু সঙ্গ দিয়েছে, এই যুবকদেরকে উৎসাহিত করেছে এবং যুবক এবং যুবকদেরকে তারা সহযোগিতা করেছে। আসলে মুরব্বীরা এখানেই কিন্তু তারা করে শেষ হয়নি।
আমি খাবো কি করে? ভিডিও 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 করা হয়েছে না, কেটে দিলাম।
মুরব্বীরা কিন্তু মসজিদের ইমাম, মুসল্লি, মুরব্বী সব সহ এবং মাদ্রাসার হুজুর এনে কিন্তু এখানে তাদের জন্য দোয়া করেছে। আসলে দেখেন সাবমার্সেল পোতার কাজ কিন্তু শেষ হয়ে গেছে, এখনই কিন্তু এই সাবমার্সেলের পানি উঠবে ইনশাআল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের নিয়ামত কিন্তু এখনই শুরু হয়ে যাবে। দেখেন কি সুন্দর পানি উঠছে এই সাবমার্সেল থেকে। আর হবে না কষ্ট কোনো মুসল্লির উজু করার জন্য, যেতে হবে না অন্য কোনো খালবিল বা অন্য কোনো বাসায় কারোর টিউবওয়েলে যেতে হবে না অন্য কোনো দূর দূরান্তে, এখন থেকেই উজু করতে পারবে মসজিদে এসে এই সাবমার্সেলের পানি দিয়ে। সেই মহান রব্বুল আলামিনের রহমতে এই যুবকদের উদ্যোগে উদ্যোগটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন এবং
পানি তো ওয়াশ হয়ে গেছে, এই পানিই খাওয়া যাবে এখন। এই পানি আরো বেশি যা
না বালি রে।
সাবমার্সেল দিয়ে পানি ওঠা কাজ শুরু করে দিয়েছেন।
না না পানি নেই, যাবে
আল্লাহ চাইলে কি না করতে পারেন। এই জন্যই তো বলেছে যে যুবকদের ইবাদত সবচাইতে কবুল হয় বেশি।
না, বেরোই গেছে এখন তো চকচকা।
যুবকরা যে কাজে লাগে সে কাজ কিন্তু সফল হয় ইনশাআল্লাহ। যে যুবকই ভালো কাজের নিয়ত করে সেই কাজ কিন্তু সফল কাম হয়। এই জন্যই যুবকদের ইবাদত কবুল হয় বেশি। এই জন্যই এই মুরব্বীরা কিন্তু বসে নেই, তারাও কিন্তু বিভিন্ন এলাকা থেকে মুরব্বী এসে, মুসল্লি এসে, মাদ্রাসার হুজুর এসে, মসজিদের ইমাম দিয়ে তারা কিন্তু এই যুবকদের জন্য দুয়ার ব্যবস্থা করে।
তোমার বান্দাদের দিলকে তুমি তোমার ঘরের দিকে ঝুঁকায় দাও, তোমার বান্দা বান্দিদের দিলকে তুমি তোমার ঘরের দিকে ঘুরায় দাও। আল্লাহ ভেদাভেদ ভুলে যায় মিলেমিশে দিনের কাজে আগে বাড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ এই শুভ কাজকে তুমি কবুল করে নাও, আল্লাহ এই ভালো কাজটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ যতদিন আল্লাহ এই পানি থাকবে, যত মানুষ উপকৃত হবে, যারা মেহনত করলো সবার আমল নামায় তুমি সওয়াবের হাদিয়াটুকু পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন সবাইকে মাফ করে দাও। এই মসজিদের শুরু থেকে এই পর্যন্ত যারা যেভাবে মেহনত করলো, সাহায্য করলো, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের খেত খামার তুমি বরকত দান করে দাও। আল্লাহ আসমানি বালা থেকে আমাদের সবাইকে হেফাজত ফরমাও। আমাদের সবাইকে তুমি হজ্জে বাইতুল্লাহ নসিব ফরমাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।